নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. তো আজকে চলে এলাম লাস্ট, এটা এই প্রসঙ্গে আজকে লাস্ট ভিডিও। তো কোন প্রসঙ্গে বলতে যাচ্ছি, আজকে সকালবেলা আমাদের সঙ্গীত শিল্পী দেবলিনার একটা ভিডিও এলো বা আপডেট এলো, সেখান থেকে কিছু কথা বলবো। তো আজকে সকালবেলা আজকে দেখলাম যে ওর দিদি এবং পাশে আরও কয়েকজন আছে, সেখানে বসে ও আপডেটটা দিচ্ছে। ও মোস্ট প্রবাবলি কাল, হ্যাঁ কাল থেকে ও শোয়ে জয়েন করছে। খুব ভালো খবর, ও ধীরে ধীরে সুস্থ হয়ে বাড়ি চলে এসছে। মেন্টাল যেটা অসুস্থতা, যেটা মেন্টাল আছে, সেটাও ধীরে ধীরে রিকভার করছে। এটা দেখে ভালো লাগলো, দেখে খুবই ভালো লাগলো। ওর জগতে ও ফিরে যাচ্ছে, এটা শুনে ভালো লাগলো। আর রইলো ও যেটা বললো যে বাকি এখন ও অ্যাট প্রেজেন্ট ওর কী মানে সাংসারিক জীবনে কী সিচুয়েশান সেটাও শেয়ার করবে না, আলটিমেটটা শেয়ার করবে, আলটিমেট কি হলো সেটাও শেয়ার করবে। তো ভালো কথা, ও ভালো থাকুক এটা আমরা চাইবো, এবং দুটো পরিবারই ভালো থাকুক এটা চাইবো। কারণ তার হাজবেন্ডেরও পরিবারে যেই হ্যারাসমেন্ট বা যেই অপমান যে জিনিসগুলো হয়েছে সোশ্যালি, তাদের পরিবারেও এফেক্ট পড়েছে, একদম যে পড়েনি তা না, পড়েছে। তো যে কারণেই হোক, কারণটা সবাই জানো কী কারণে আর কোন কোন কথার পরিপ্রেক্ষিতে কি কি এসছে, তা সেই অনুযায়ী কিন্তু এফেক্টটা তার হাজব্যান্ডের পরিবারেও পড়েছে। তো তার হাজব্যান্ড মেবি এখনও ফোন করেনি বা কোনো কানেকশান রাখেনি, এটা বুঝলাম, কারণ এটা ওর ভিডিও থেকেই বুঝলাম। আর এটা বুঝলাম যে এখনও যখন কোনো কানেকশান করেনি, হয়নি, তাহলে নেক্সট স্টেপ কি হতে চলেছে সেটা আমাদের বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না। বাট আমরা সেটা কেউ চাই না, মানে আমরা বলতে এই ওর ভিউয়ার্সরা চাইনি বা কখনোই চাইবো না যে ওর সংসারটা ভেঙে যাক। যে সংসারের পিয়াসু বল যাকে বলে, মানে সংসার ভালোবাসা একটা মেয়ে, কিন্তু এমনই কাণ্ড কারখানা, ভুলবশত বলো, ইমোশনাল বশত বলো, যে কারণবশতই যেভাবে যে টেকনিকে ও সামনের দিকে এগিয়েছিল, সেইটাতে ওর সংসারটা একদম মনে হলো আমার বা মনে হচ্ছে এখনও যে আর মনে হয় ও আর ওখানে ফিরতে চাইছেও না, বা ও চাইছে, সরি ও চাইছে, বাট ওরা তারা নেবে বলে মনে হচ্ছে না আমার। বাট যেখানে মানুষের কদর থাকবে না সেখানে আমার মনে হয় না যাওয়াই ভালো। কারণ একটা মেয়ে, তার সে একটা এস্টাবলিশড মেয়ে, দেখতে সুন্দরী, রূপসী, গুণবতী, সব কিছুই আছে। এবং ইভেন ও স্টেটাসের কথা যেটা বললো ওর ভাই সম্বন্ধে, ও বুঝিয়ে দিল যে স্টেটাসেও ওর সময়টা, ওর দিদি বা ওর সময় ওদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এমন ছিল বাবার অসুস্থতার জন্যে ওরা হায়ার এডুকেশনটা করতে সামর্থ্য হয়নি তখন। বাট ও যখন সামর্থ্য, ও যখন নিজেকে করেছে, তখন কিন্তু ওর ভাইকে ওয়েল এডুকেশনটা দিচ্ছে। তো স্টেটাসের দিক থেকে ও বুঝিয়ে দিল যে স্টেটাসটা আমাদেরও কোনো কম কিছু নই আমরা, এটাও বুঝিয়ে দিল। তো ভালো, ভাই পড়াশোনা করছে, ভাই কোথায় কোন র্যাঙ্ক করেছে ও বলে দিল, ভালো কথা, এটা খুবই ভালো কথা। স্টেটাস নিয়ে যারা বলেছে, আমিও বলেছি স্টেটাস নিয়ে, আমি এই জন্যই বলেছি যে কি বলতো, যার বাবা মা একটা ভালো স্কুলে ছোটবেলা থেকে পড়ায়, সেই স্কুলে পড়াকালীন একটা বাচ্চার যে গ্রো আপটা হয় না মেন্টাল, আরও বাচ্চাদের সাথে মিশে, সেটা আমাদের দেবলীনা পায়নি, সেটা পায়নি। ও অনেক স্ট্রাগল করে বড় হয়েছে এবং সেইখান থেকে ওর ভাইকে ও পড়িয়েছে, এটা ঠিক কথা, কিন্তু ওর দিদি মানে ওর সৎ দিদি, আজকে সেটাও ক্লিয়ার করলো যে ওর সৎ দিদি, সৎ দিদিকে কত পর্যন্ত পড়াশোনা করেছে আমি জানি না। যতক্ষণ আমরা এই ফেসবুকে ও লাইভে বা এখানে এসছে তখন দেখে আমার কিছুই মনে হয়নি, মোটামুটি যেমন দিদি হয় সেই রকমই ভেবেছি। বাট পরে জানলাম ওর সৎ দিদি। তো সৎ দিদি হওয়াটা কোনো অপরাধ নয়, বা ও সামনে এগিয়ে এসছে এটাও ভালো জিনিস। বাট ওর দিদির রেহেন সেহেন, ওর দিদির মানে ফেসবুক পেজটায় গেলে না ওর দিদির দিকে আর তাকাতে ইচ্ছে করবে না। হ্যাঁ, তোমরা বলবে রিলস কি কেউ করে না? হ্যাঁ করে, দেবলীনা নিজেই বললো রিলস কি কেউ করে না? সবাই করে, বাট তোমার একটা সম্মান আছে। আমি কিন্তু দেবলীনাকে কখনো অড ড্রেস পরে রিলস বানাতে বা কোনো, ও যতদূর দেখিয়েছে সেখানে কোথাও ওকে চোখে খারাপ লাগছে, দৃষ্টিকটু লাগছে এমন পোশাক পরতে আমি দেখিনি, আমার চোখে আসেনি। যারা কেউ দেখেছো তারা তো তারা দেখেছো, বাট আমি যতদূর পর্যন্ত ওকে দেখেছি আমি কোথাও দেখিনি যে ওর দিদির কোনো মানে এমন একটা ড্রেস যেটাতে ওকে অশোভনীয় লাগছে বা যারা দেখছে তাদের অশোভনীয় লাগছে। বাট ওর দিদির ফেসবুক পেজটা দেখলে আমার ওর দিদির যে বোন ও দেবলীনা, এটা বলতে আমার খারাপ লাগছে। এটা দেবলীনা যদি কোনোদিন এটা আমার ভিডিও ওর কাছে পৌঁছাবে না জানি, তবুও আমি এটা বলবো যে নিজেরই সৎ দিদি হোক বা নিজের দিদি হোক, যেখানে ও একটা স্টেজ সিঙ্গার, জানি তোমরা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তোমাদের ওই রকম ড্রেস পরতে হয়, যারা অভিনয় জগতে আছে পরতে হয়, ফিল্মের জন্য পরতে হয়, বা যারা এমনি ন্যাচারাল পরেও তারা ক্যারি করতে পারে। ও বললো দিদি ক্যারি করতে পারে, একদমই ওটাকে ক্যারি করা বলে না। তোমার দিদি যদি ওই রকম ড্রেস পরে বাইরে বেরিয়ে হাঁটতে পারে, তাহলে মানে আমি এর থেকে আর কি বলবো আমি জানি না। তো ওর দিদির ওই ফেসবুক পেজটা দেখলে একটা ঘৃণা টাইপের আসছে আমাদের মতো মানুষদের। জানি না দেবলীনার ভাই বা দেবলীনার বাবা মা, ইভেন দেবলীনা, এরা এই ব্যাপারটাকে কতটা এগ্রি করেছে, কতটা সম্মতি জানিয়েছে, আর কেউ এটাকে নিয়ে কোনো প্রোটেস্ট করেনি কেন যে এইরকম আমাদের একটা স্ট্যাটাস আছে, মানে ওদের একটা সামাজিক স্ট্যাটাস আছে না। ওর দিদি কি করে, ওর দিদি নিজেই বলেছিল একবার ভিডিওতেই যে ও নাকি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। তো ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হলেও যারা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, যেসব আমাদের সেলিব্রিটিরা আছে, তারা রাস্তাঘাটে কিন্তু ওরকম জিনিস পরে ঘুরে বেড়ায় না, ওরা ফিল্মের জন্য করে, তারপরে নিজের জগতে এসে রাস্তায় ঘুরে বেড়ায়। কিন্তু ও দিদি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত বলেই যে তাকে ওই রকম ভালগারিটি একটা ভালগার একটা রিলস এখানে পেশ করতে হবে এমনটা তো নয়। তো ওর এফেক্টটা কিন্তু দেবলীনার গায়েও লেগেছে এবং ওর ওই ইমেজটার জন্যে কিন্তু দেবলীনার প্রতিও একটা মানুষের ইমেজ খারাপ লাগে। আমাদের মতো মানুষদের ওর দিদি যেহেতু ওর সৎ দিদি, যদিও সৎ হোক আর নিজেরই হোক, যার পেজে ওই রকম নোংরা নোংরা ভিডিও, মানে ওর থেকে নোংরা আর কি হয় জানি না, ওর থেকে নোংরা ওর মানুষরা করে না। তো ওর মতো পরিবারে ওই রকম একটা রিলস বানানো নোংরা মহিলা ছাড়া আর কিছুই বলতে পারবো না। সে হয়তো স্বভাব চরিত্রে নোংরা নয়, হয়তো ভালো, বাট ভিডিওতে যেগুলো দেখিয়েছে সেখানে একটা নোংরা মহিলা ছাড়া আর কিছু বলা যাবে না। যে যার শরীরের অঙ্গ একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সবাইকে দেখার জন্য উদ্বুদ্ধ করে দিয়েছে, সে আর যাই হোক মেন্টালি সুস্থ বলে আমার মনে হয় না। যারা এগুলো করে পয়সার জন্য, কিছু মানুষ করে, লোয়ার গ্রেডের মানুষ বলো বা কিছু মহিলা আছে যারা বাই নেচার খারাপ, তারা ওইটা করতেই ভালোবাসে, টেনে টেনে দেখাতে ভালোবাসে, তাদের কথা বাদ দাও। আমি দেবলীনাকে উদ্দেশ্য করে, দেবলীনা যে ধরনের ভিডিও করে বা যে ধরনের গান করে বা ওর একটা যে সামাজিক স্ট্যাটাস আছে, সেখানে দাঁড়িয়ে ওর দিদির এটা শোভা দেয় না। বোনের দিকে তাকিয়েও অন্তত রিলস করুক না, কে বারণ করেছে করতে? কেউ তো বারণ করেনি, করলে করতেই পারে, কিন্তু তার তো একটা শোভনীয়তা আছে। হ্যাঁ, কারণ জানে যে ওর দিদির সাথে ওতপ্রোতভাবে ওর পরিবারটা জড়িত, ওর বাবা, ওর মা, দেবলীনার মা, দেবলীনা, ওর দাদা, ভাই আর কি, ভাই, এদেরও তো একটা সামাজিক স্ট্যাটাস আছে, ওরাও তো বন্ধু বান্ধবের সাথে মেশে, তাই না? ফেসবুক অন করলেই যদি দেখে তার দিদির ওই রকম দৃশ্য, তাদেরও তো একটা মানুষকে কৈফিয়ত দিতে হয়, জানি না দিতে হয় কি না। তা এটাই ন্যাচারাল নাকি আমি জানি না, ওদের ইন্ডাস্ট্রিতে এটাই ন্যাচারাল কিনা আমি জানি না, কিন্তু দেবলীনাকে কিন্তু কখনো আমি দেখিনি ওরকম ভালগার ড্রেস পরে ভিডিও করতে বা শর্টস করতে বা কোনো রিলস বানাতে। তো এনিওয়ে, আমি আমার বক্তব্য তোমাদের জানালাম। দেবলীনা সুস্থ হয়ে এখন নিজের জায়গায় যা ফিরছে, নিজের গানের জগতে ফিরছে, ভালো কথা, খুবই ভালো কথা। আমি চাই দুজনা একসাথে মিলে হোক বা ছাড়াছাড়ি করে হোক, যেটাই ওদের ভাগ্যে লেখা আছে সেটা হয়ে দুটো পরিবার যেন সুস্থভাবে জীবনযাপন করে। তবে দেবলীনার মতো মেয়ে যদি ওদের বাড়িতে টিকতে না পারে, আর অন্য কোনো মেয়ে, জানি না ওদের ভাগ্যে কি লেখা আছে, মানে এর হাজবেন্ড মানে আমাদের পাইলটের, ওর মা যদি এরকমভাবে ইন্টারফেয়ার করে ছেলের জীবনে, তাহলে ছেলের ভবিষ্যৎটা নষ্ট। মাকে ভাবতে হবে ছেলের ভবিষ্যৎটার কথা, তাই না? তার মা যদি ছেলের সংসারে ঢুকে ছেলের রেজিস্ট্রি করতে দেবো না, যদি এগুলো সত্যি হয়, রেজিস্ট্রি করতে দেবো না, তাতে আমার ছেলের কিছু হয়ে গেলে সব জিনিস আমার বউয়ের কাছে চলে যাবে, এই মেন্টালিটি যদি পোষণ করে রাখে, যদি সত্যি হয়, তাহলে কিন্তু ওর ছেলের লাইফটা, এই পাইলটের লাইফ বড্ড বেদনাদায়ক হবে। শুধু ওর না, দুই ভাইয়েরই, দুই ভাইয়েরই। বাবা মা পড়াশোনা করিয়েছে, টাকা খরচা, পয়সা খরচা করে সব বাবা মারাই করায়, যার যেমন সামর্থ্য তারা সেইভাবে ছেলে মেয়েকে মানুষ করে, তো করেছে, তাদের রেসপন্সিবিলিটি ছিল, সেই রেসপন্সিবিলিটি তারা রেখে করেছে। এবার ছেলের জীবনে ছেলে ছেলের মতো বাঁচুক, ছেলের জীবনে ছেলে ছেলের মতো বাঁচুক। আপনাদের কোন অংশে কম আছে? কোনো অংশে তো কম নেই।
তাহলে এইরকম মেন্টালিটি রাখলে আজকে দেবলিনা একটা স্বাবলম্বী মেয়ে, ও হয়তো নিজের জীবন নিজে গুছিয়ে নেবে, আবারও যদি আপনাদের সাথে একটা কোল্যাব না হয় <clears throat> গুছিয়ে নেবে। বাট আপনারা যদি কোনো শিক্ষিত, খুবই শিক্ষিত মেয়ে যদি চাকরি করা হয় ভালো, যদি চাকরি করা না হয় শিক্ষিত মেয়ে, কিন্তু কোনো মেয়ে আজকাল আপনাদের বাড়িতে এসে ওই আপনারা যেমন চাইছেন না কি জানি না যে ঘরে ঘরোয়া বধূর মতো থাকবে, আপনাদের কথা উঠবে বসবে, আপনারা যেমন চাইছেন তেমন করবে, এমনটা কিন্তু নাও হতে পারে। হবে না এটা ধরে রাখুন, হলে খুবই ভালো, হলে খুবই ভালো। কারণ আমিও দুটো ছেলে সন্তানের মা, আমাদের মেন্টালিটিটা সেই রকমভাবেই রেডি রাখতে হয় যে আজকালকার মেয়েরা কিন্তু আগের মতো, মানে আমরা যেমনভাবে করে এসেছি সেরকমভাবে থাকবে না, থাকবে না। তাদের মতো নিজের এখনকার মায়েদের বৌমাদের মতো করে নিজেকে আপগ্রেড করে করে করতে হবে, তবে গিয়ে একটা সংসারের ছেলে ছেলের বউ টিকে থাকে। এখনকার জামানা বদলে গেছে, মানুষের মানে এখনকার শাশুড়িদের মানসিকতাকেও বদলাতে হবে। হ্যাঁ হ্যাঁ, তা বলে কি বলছি যে যারা বৌমা হয়ে আসবে তারা উচ্ছৃঙ্খল লাইফ লিড করবে? না, কোনোটাই অ্যাকসেপ্টেবল নয়। ব্যালেন্স করে যদি না চলতে পারে দুটো পরিবার, তাহলে কোনো দিন শান্তি সুস্থ পরিবার হতে পারে না। অতএব কাউকে 100 ভাগে 100 ভাগ ছাড় দিয়ে দেওয়া হলো আর একটা ফ্যামিলিকে একটুও ছাড় দেওয়া হলো না, এরকম করা যায় না। এরকম করলে দুর্গতি বা শান্তি বা সুস্থ ফ্যামিলি কোনোটাই পাবে না, কেউ পাবে না। না আমি করলে আমিও পাবো না, আপনারা করলে আপনারাও পাবেন না। তাই যুগের সাথে তাল মিলিয়ে ব্যালেন্স করতে জানতে হবে। আগে নিজের কর্মটা, মানে আমি শাশুড়ি হিসাবে কতটা করব সেটা আগে দেখান, তারপরে বৌমা তার কর্তব্য হিসাবে কতটা করছে তারপরে সেটা দেখুন, তারপরে একটা ডিসিশনে আসুন। এবারে তো আমরা তো ওর পরিবারের কিছুই শুনিনি, ছেলেটার পরিবার থেকে কিছুই জানি না কি ব্যাপার হয়েছে না হয়েছে, সমস্তটাই আমরা একতরফা শুনেছি। তো একতরফা শুনে যতটুকু মনে হলো দুতরফের হয়েই কিছু বলার, সেটুকু আমি তোমাদের কাছে জানালাম। তো জানি না কার কতটা কি মনে হচ্ছে আজকে দেবলীনার ভিডিও দেখে, এটুকুই আমার বলার ছিল, এটুকুই শেষ করলাম, বললাম। আর এটাই ওকে নিয়ে লাস্ট ভিডিও, কারণ ওকে নিয়ে আর কিছু করতে বারণ করে দিয়েছে ও, ওকে আর ঘাটানোর দরকার নেই, ও নিজেই জানাবে যখন যেটা হবে, ও অবশ্যই জানাবে। আর ছেলে দুটোর ব্যাপারেও বলে দিল, যে ছেলে দুটো টাকা পেয়েছে সেই ব্যাপারটাও জানিয়েছে, তোমরা অনেকেই হয়তো জানো যে ও ব্যয়তে হুয়া গঙ্গাতে হাত ধুয়ে গেছে। তো ভালো মানুষের 52,000 টাকা বা 53,000 টাকা নিয়ে যদি ভাবে যে এটা সৎ উপায়ে ও ইনকাম করেছে, <laughs> তার হিসাব কষাটা ওই যে উপরওয়ালা বসে আছে হিসাব কষছে, সবারটাই কষবে, don't worry. তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। চলো টাটা, বাই বাই।